প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি জগতের বিভিন্ন ধর্মের যে সূচনা পর্ব যে এক, সেইটা নিয়ে আলোচনা করব। যেমন সৃষ্টিকর্তা জ্যোতিময়, তারপরে তিনি মাটি দিয়ে মানুষ সৃষ্টি করলেন। মাটি দিয়ে মানুষ সৃষ্টি করার পরে আপনার যে একটা ফল খাওয়া নিয়ে স্বর্গে দ্বন্দ্ব হলো, এই পর্যন্ত তিনটে বিষয় নিয়ে আলোচনা করব। ভালো লাগবে, চলো শুরু করেন। আমার কাছে আছে জগতের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কোরআন শরীফ এবং জগতের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বাইবেল, জগতের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বেদ, তারপরে আছে আপনার জগতের আরও সর্বশ্রেষ্ঠ তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল সবের ভিতরে আছে। এটা চারটে গ্রন্থ আছে এখানে। এখানে আছে আপনার তোরাত শরীফ, জব্বুর শরীফ, নবীদের কিতাব আর ইনজিল শরীফ, সবই এই একটার ভিতরে আছে। তারপরে যদি আলাদা করে দেখতে চান আরও আছে, যেমন সনাতন ধর্মের মনুসংহিতা আছে, তারপরে ভগবত গীতাও আছে, তারপরে সনাতন ধর্মের ঈশ্বরের অবতার রহস্য আছে, আর বেদের যে মূল অনুসারী ব্রাহ্ম সমাজ, সেই ব্রাহ্ম সমাজের একটা গ্রন্থ আছে। তো মূল কথা আসি, আমরা এই পবিত্র কোরআন শরীফ যদি পড়ি তাহলে সেখানে দেখা যাবে যে আল্লাহর রূপ হচ্ছে জ্যোতিময়। আল্লাহ নুরিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হচ্ছে জ্যোতিময়। এটা আছে আপনার পবিত্র কোরআন শরীফের সূরা নূরের 25 নম্বর আয়াতে। আল্লাহ হচ্ছে আকাশ ও পৃথিবীর জ্যোতি। তো তিনি কি করলেন? তিনি মাটি দিয়ে মানুষ তৈরি করলেন। মাটি দিয়ে মানুষ তৈরি করার পরে জান্নাতে রাখলেন। সেই মানুষ ঈশ্বরের বা সৃষ্টিকর্তার আল্লাহর নির্দেশ অমান্য করে সেই গন্ধফল খেলো, পরে তারা বিতাড়িত হলো। এটা আছে কোরআনে, তাই না? আমরা জানি, সবাই জানি। ঠিক এরকমটি বাইবেলে, তাওরাতে, জবুরে একই কাহিনী বলা আছে। একই কাহিনী বলা আছে। সৃষ্টিকর্তা 6 দিনে পৃথিবী সৃষ্টি করলেন। 6 দিনে পৃথিবী সৃষ্টি করার পরে শেষের দিনে অ্যাডাম এবং হাওয়াকে সৃষ্টি করলেন ধুলা দিয়ে। এই যে বাইবেল না, এই বাইবেলের একদম ঠিক ফার্স্ট পেজ আমি দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে পড়েও নিতে পারেন। এই দেখেন, এই যে আদি পুস্তক, এই দেখেন প্রথমে লেখা আছে এগুলো। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পড়েন। আমি আরেকটা পেজ বের করে দিই সুবিধার্থে। এই দেখেন, স্ক্রিনশট দেন, একই কাহিনী লেখা আছে যে সৃষ্টিকর্তা পানির উপরে ছিল। কোরআনেও আছে সূরা হুদের 7 নম্বরে সৃষ্টিকর্তা পানির উপর ছিল, বাইবেলেও আছে সৃষ্টিকর্তা পানির উপরে ছিল। পানির উপর থাকার অবস্থায় আত্মারূপে তিনি শ্বাস প্রশ্বাস নিচ্ছিলেন, এটা আছে দেখবেন। তো তারপরে তিনি কি করলেন? তিনি পৃথিবী সৃষ্টি করলেন, তারপরে গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে পরে শেষের দিনে তিনি মাটি দিয়ে অর্থাৎ ধুলা দিয়ে অ্যাডাম এবং হাওয়াকে সৃষ্টি করলেন এবং অ্যাডাম হাওয়াকে বলো যে তোমরা গোটা পৃথিবীতে রাজত্ব করো, সমস্ত জীবজন্তুর পরে তোমরা প্রভুত্ব করো এবং তোমরা বহু বংশ করো, অর্থাৎ তোমরা বংশ বাড়িয়ে তোলো। এই কথা বলার পরে ঈশ্বর সেই সপ্তম আকাশে সমাসীন হলেন। ক্লিয়ার? তো কোরআনে যা বলতেছে বাইবেল কিন্তু তাই বলতেছে। ভালো কথা। এখন এই যে আদম এবং হাওয়াকে বলা হয় যে স্বর্গে রাখছিল, জান্নাতে রাখছিল, আর বাইবেল বলতেছে না, আদম এবং হাওয়াকে রাখা হয়েছিল এদন বাগানে বা ইডেন বাগানে, যেটা বর্তমান ইরাকের পাশে, অর্থাৎ ইউফ্রেটিস, তাইগ্রিস, দজলা যে ফুরাত নদী, এই সিমন জিহন নদী, এই নদীর পাশেই ছিল এই এদন বাগান, অর্থাৎ স্বর্গীয় বাগান। সেখানে আদম হাওয়া ছিলেন, কিন্তু তারা ঈশ্বরের কথা অমান্য করে তারা কেউ কেউ বলে যে সেটা ছিল আসলে জ্ঞানদায়ক বৃক্ষ, জ্ঞানদায়ক বৃক্ষের ফল খাইছিল। আর কেউ বলে না সেটা ছিল ভালো মন্দ জ্ঞানদানের বৃক্ষ। আবার কেউ বলে সেটা ছিল আসলে গম, সে ছিল ডুমুর, কেউ ছিল আপনার জলপাই। নানান রকম বর্ণনা আছে নানান ধর্মে। শুধু এখানে তো শেষ না, এগুলো ছাড়া আরও বহু শত শত হাজার হাজার ধর্ম পৃথিবীতে আছে, সবাই এক একজনের এক এক মত। তবে একটা ফল খাইছিল এটা ঠিক। আর সেই ফলের কথাটা কোরআনে আসছে সাজারা। সাজারা আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে ফল, বৃক্ষ। বৃক্ষ, এই বৃক্ষটা কি সেটা এখানে পাওয়া যায় না। তবে মুসলমানরা জানে গন্ধব ফল খাইছিল। এই গন্ধবটা কোরআনে নাই, তবে এই গন্ধব শব্দটা আবার বেদে আছে, গন্ধর্ব শব্দটা আছে। এটা আছে ঋগ্বেদের 164, আমার তো পড়া আছে এগুলো সব। ঋগ্বেদের 64 সূক্তে আছে যে গন্ধর্ব, গন্ধর্ব এখানেও অর্থাৎ এই যে যে বেদ, এখানেও কিন্তু সেই মাটি দিয়ে মানুষদের কথা বলা আছে। ঈশ্বর হচ্ছে কি নিরাকার, ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একক মানে একজনই, দ্বিতীয় মানে নাস্তি মানে নাই। হ্যাঁ, ন তস্যি প্রতিমা অস্তি, ন মানে নাই, প্রতিমা মানে মূর্তি, আকার, তস্যি প্রতিমা অস্তি, তার কোনো আকার নাই, তার কোনো প্রতিমা নাই, তিনি নিরাকার।
তাহলে কি সমস্যা কোথাও? তাহলে আপনার বেদ, বাইবেল, কোরআন তো একই কথা বলতেছে, বলতেছে না? একই কথা বলতেছে। ঈশ্বর নিরাকার, জ্যোতির্ময়, অশরীরী এবং জন্মমৃত্যু রহিত। তিনি কী করলেন? তিনি প্রথমে তিনজন ফেরেশতা তৈরি করলেন, that's mean দেবতা, ব্রহ্মা, বিষ্ণু, শিব। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, বিষ্ণু বলে পালনকর্তা, শিব বলে সংহারকর্তা। আর ওই যে যম তো আছে যিনি প্রাণ নাশ করেন। তাহলে চারজন হয়ে গেল না? চারজন মিলে গেল। তাহলে চারজন ফেরেশতার কথা বেদেও আছে, চারজন ফেরেশতার কথা বাইবেলেও আছে, চারজন ফেরেশতার কথা কোরআনেও আছে। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা এইখানে, এই যে ভিতরে সমস্যা, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে চারজন ফেরেশতা এখানেও আছে, ব্রহ্মা, বিষ্ণু, শিব আর হলো যম। ব্রহ্মা হলো সৃষ্টিকর্তা, বিষ্ণু পালনকর্তা, শিব সংহারকর্তা, তাই না? আরও অনেক দেবতা আছে, সব আছে। তো এখানে ঈশ্বর মাটি দিয়ে মানুষ তৈরি করলেন, কর্দম দিয়ে ম্লেচ্ছর জাত প্রবর্তনকারী জাত সৃষ্টি করলেন এবং তাদেরকে একটা বাগানে থাকতে দিলেন, বাগানে, স্বর্গীয় বাগানে। তো সেই বাগানে থাকা অবস্থায় তারা ঈশ্বরের কথা অমান্য করে তারা রম্য ফল ভক্ষণ করলো। কি ফল? রম্য ফল। রম্য ফল ভক্ষণ করার ফলে ম্লেচ্ছ হয়ে গেল। রম্য ফল ভক্ষণ করার ফলে ম্লেচ্ছ হয়ে গেল, অর্থাৎ অপবিত্র হয়ে গেল। অপবিত্র হওয়ার পরে সে স্বর্গ থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো। ক্লিয়ার? তার মানে কি? All are equal, all are equal. Holy Veda, Holy Bible, Holy Quran, Holy Taurat, all are equal, there is no difference if you analysis. তাহলে সবাই কি একই কথা বলতেছে না? তাহলে সমস্যা কোথায়? এই বললাম যে সমস্যা এখানে আমাদের একই কথা। তারপরে যে সৃষ্টিকর্তা নিরাকার, মানুষ সৃষ্টি করলেন, তাদেরকে স্বর্গে রাখতে দিলেন, কিন্তু তারা সেখানে অবাধ্য হয়ে গেল। তারপরে শুরু হলো মারামারি। মারামারি আছে না? হ্যাঁ, এই মারামারি কথা আবার সব ধর্মে আছে। যেমন ইসলাম ধর্মে আছে, হাবিল কাবিল মারামারি করছিল। আবার ফেরেশতাদের সাথে ফেরেশতাদের একটা দ্বন্দ্ব হয়েছিল, দুই ভাগ হয়ে গেল। আল্লাহর সাথে ফেরেশতাদের একটা তর্ক বিতর্ক হলো। এরকম তো অনেকগুলো পর্ব আছে। তো সেম টু সেম এখানেও সে একই কথা আছে যে লুসিফার, লুসিফার মানে কি জানেন? লুসিফার মানে ইবলিস, আজাজেল শয়তান। এই লুসিফারের সাথে আর্ক অ্যাঞ্জেল, অন্যান্য দেবতা তাকে বলা হয় অ্যাঞ্জেল বলা হয়। অ্যাঞ্জেল মানে কি? ফেরেশতা বা দেবতা যাই বলেন। তো তাদের সাথে ভয়ঙ্কর এক যুদ্ধ হয়। ভয়ঙ্কর এক যুদ্ধ হওয়ার পরে ওই যে আজাজেল শয়তানের গ্রুপ, ওদেরকে পৃথিবীতে ফেলে দেওয়া হয়, তাদের ডানা পুড়ে যায়, তাদের আর চলন শক্তি থাকে না। এই তখন সেই থেকে মানুষের সাথে ইবলিশ শয়তানের শত্রুতা কি? মানুষ তোর জন্য আমাকে স্বর্গচ্যুত হতে হলো, তোরে আমি দেখে নেব। ঠিক আছে, এই কাহিনীও বাইবেলে আছে। আবার বেদেও আছে যে অসুরদের সাথে দেবতাদের সংঘাত হয়েছিল, যুদ্ধ হয়েছিল, একই কাহিনী। সেটা আবার কেমন?
দেবতারা তো স্বর্গে আরামায়েশে থাকে, আরামায়েশে থাকে না, খুব সুন্দর। কিন্তু দীর্ঘদিন ওরা আরামায়েশ ভোগ করতে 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 অলস হয়ে গেল। অলস হওয়ার পরে অসুররা দেখলো যে এই তো একটা সুযোগ। তখন অসুরেরা হঠাৎ করে স্বর্গ আক্রমণ করে বসলো। তখন ওরা তো অলস হয়ে গেছে, কুড়ি হয়ে গেছে, ওরা তো যুদ্ধ করতে পারে না, ওদের পেটে মেদ জমে গেছে, বুঝলে না? এই তখন পালা লে হালুয়া, যত ফেরেশতা ছিল পালায়ে কেউ বনে গেল, কেউ জঙ্গলে গেল, কেউ পাহাড়ে গেল ছিল। ঠিক আছে, এটা এই বেদে আছে, বেদের কাহিনীতে আছে। তাহলে আজকে এই পর্যন্ত রইল নাকি? আবার আমরা যদি গ্রিক ধর্মে যাই, গ্রিক ধর্ম, রোমান ধর্ম, সেখানেও কিন্তু সেই যে সৃষ্টিকর্তা তিনি হচ্ছে কাওয়াস। তিনি এই যে টাইটানে অলিম্পিয়ানদের সৃষ্টি করলেন, অর্থাৎ স্বর্গ মর্ত্য পৃথিবীর সব ফেরেশতাদের সৃষ্টি করলেন। আর জিউস ছিল স্বর্গের দেবতা। জিউসের নির্দেশে প্রমিথিউস এবং এপিমিথিউস করলো, এই পৃথিবীর সব কিছু সৃষ্টি করলো। যেমন এপিমিথিউসকে বললো তুমি গাছপালা, জীব জন্তু, লতা পাতা সব কিছু সৃষ্টি করো। আর প্রমিথিউসকে বললো তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো। মাটি দিয়ে মানুষ তৈরি করলো। তারপরে তো স্বর্গীয় পরিবেশে রাখা গেল। কিন্তু এই মানুষেরা বেয়াদবি করলো। বেয়াদবি করে ওই যে প্রমিথিউস মানে পোসাইডন, অনেক নাম আছে, অনেক ভাগ আছে, সহজে কেউ বুঝবে না। তো সে কী করলো, স্বর্গের থেকে আগুন চুরি করে ফেললো। আগুন চুরি করলো। আগুন চুরি করার পরে স্বর্গের দেবতা জিউস সে রাগান্বিত হলো এবং তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করলো। আবার এই গ্রিক ধর্ম, রোমান ধর্ম আর একটা কাহিনী আছে, সেটা হচ্ছে আপনার গোল্ডেন আপেল নিয়ে। গোল্ডেন আপেল নিয়ে প্রমিথিউস, না সরি, গোল্ডেন আপেল নিয়ে জিউসের স্ত্রী হেরা, তারপরে জ্ঞানের দেবী এথেনা, তারপরে ঈশ্বরের মাথা থেকে তৈরি আফ্রোদিতি, এদের মধ্যে একটা ঝগড়া হয়েছিল। তার মানে একটা ফল নিয়ে, আপেল নিয়ে একটা ঝগড়া হয়েছিল। এই কাহিনী আরও আরও বহু ধর্মে আছে। ক্লিয়ার? শুধু এখানেই শেষ না, গোটা জগৎময় যে ধর্মগুলো আছে তার ভিতরে আপনার প্রথম গিলগামেশের যে মহাকাব্য, সেখানেও একটা গাছ অর্থাৎ জীবনলতা, জীবনলতা নিয়ে একটা সংঘাত হয়েছিল এবং সাপে সেই জীবনলতা খেয়ে ফেলেছিল। এই সাপের কথা আবার সব জায়গায় আছে। এই যে এখানে আছে কালীয় দমন সাপের কথা আছে, বাইবেলে আছে মুসার সাপগুলো, ওই যে তাই না, অন্য অন্য সাপ খেয়ে ফেলছিল, সেই সাপের কাহিনী আছে। আর কোরআনে তো সাপের কাহিনী আছেই, আছে না? আছে। মুসার কাহিনীতে সাপের কাহিনী আছে। তার মানে কি, আপনি যদি এই ধর্মগুলো দেখেন তাহলে দেখবেন যে একই কাহিনী, একই কাহিনী বিভিন্ন ভাষায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বর্ণিত হয়েছে। তারপরে আসেন এখানে ঈশ্বরের অবতার রহস্য। এখানে সেই যে নুহু নবীর যে বন্যার কাহিনী, সেই বন্যার কাহিনী এখানে আছে ঈশ্বরের অবতার রহস্যে। তারপরে আছে আপনার আয়ুব নবীর এই যে আয়ুব নবীর কুষ্ঠরোগ হওয়ার সেই কাহিনী আছে। তারপরে দাউদ নবীর সেই কুড়াল দিয়ে সেই মারামারির কাহিনী আছে। তারপরে আপনার ইয়ে আছে জোনারে মাছে গিলে ফেলাইছিল। মানে সনাতন ধর্মে আসছে ঘটকচক, ঘটকচক্রে মাছে গিলে ফেলাইছিল, পরে সে ঈশ্বরের নাম স্মরণ করতে করতে সে সেখান থেকে উদ্ধার পেয়ে যায়। আর তাওরাত, জবুর, ইনজিল, বাইবেলে আসছে জোনা, এখানে আসছে ঘটকচক, এখানে আসছে জোনার কাহিনীতে। আর আমাদের কোরআনে আসছে ইউসুফ, আরে আয়ুব নবীরে মাছে গিলে ফেললো কোন নবীরে? ইউনুস নবীরে, ইউনুস নবী মাছে গিলে ফেললো। তাহলে এই কোরআন শরীফে আছে ইউনুস নবীরে মাছে গিলে ফেলাইছিল, এটা ইউনুস, ইউনুস, ইউনুস। আর তাওরাত, জবুর, ইনজিলে আছে জোনাকে মাছে গিলে ফেলাইছিল। আর এই সনাতন ধর্মে আছে ঘটকচকে মাছে গিলে ফেলাইছিল। আর এই মাছে গিলার কাহিনী বৌদ্ধ ধর্মেও আছে। অতএব এই কাহিনীগুলো কত যুগ আগ থেকে, কত লক্ষ কত কোটি বছর আগ থেকে বা কবে যে সৃষ্টি হয়েছিল এই গল্পগুলো, এটা আমরা জানি না। অতএব I shall request to my friend, please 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 let's go from today, we shall never call for the religion. আমার কাছে আরও বই আছে, বেদের পরেই কিন্তু ভগবদ্ গীতা। এই ভগবদ্ গীতাও কিন্তু ঈশ্বর জ্যোতিময়। একটু বলি দু একটা, না দু একটা কথা বলি। সেটা হচ্ছে যে ভগবদ্ গীতাটা শুরু হয়েছিল 18 দিনে, 18 দিনে 18 পর্ব নিয়ে এই ভগবদ্ গীতা তৈরি হয়েছিল। তো এখানে অর্জুন শ্রীকৃষ্ণ বললেন আমি ঈশ্বরের রূপ দেখতে চাই। বলো না, তাকে চর্মের চোখে দেখা সম্ভব না। বলো আমার তো ভীষণ ইচ্ছে। বলো ঠিক আছে দেখো। তখন জ্যোতিময় দেখলো সহস্র সূর্যের ন্যায় জ্যোতি, ওই যে কুরুক্ষেত্রে সহস্র সূর্যের ন্যায় জ্যোতিময় ঈশ্বরের রূপ, ঠিক আছে। তাহলে এখানেও ঈশ্বরের রূপ জ্যোতিময়, এখানেও ঈশ্বরের রূপ জ্যোতিময়, এখানেও ঈশ্বরের রূপ জ্যোতিময়, আর এখানেও ঈশ্বরের রূপ জ্যোতিময়। So all are equal, there is no difference. আচ্ছা, এবার আসেন হ্যাঁ মনুসংহিতা, এখানেও সেই ঈশ্বর জ্যোতিময়, তিনি জন্মমৃত রহিত, তিনি অমর অক্ষয় অব্যয়, ঠিক আছে। এটা আপনি পাবেন সেই সৃষ্টির সূচনা লগ্নের যে কাহিনীগুলো আছে সেইগুলো বিস্তৃত আছে। এগুলো তো আসলে একটা ভিডিওতে বলা সম্ভব না। এরকম তো আরও শত শত বই আছে কিন্তু আমার কাছে। এই যে ব্রাহ্ম সমাজ, এরা তো নিরাকার ঈশ্বরে বিশ্বাস করেই, এরা মানে যারা ব্রাহ্ম সমাজ তারা নিরাকার ঈশ্বরে বিশ্বাস করে সমস্ত, তাই না? কিন্তু এই সমস্ত গ্রন্থ পড়া বাদ দিয়ে মুসলমানরা নিজেরা নিজেরাই সংঘাতে জড়িত যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি। এখন কবর খুঁড়ো, এখন কবর খুঁড়লে পরে কী হবে? কবর খুঁড়লে তারা তো নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের যে মাটি বা যে হাড্ডি আছে সেগুলো যে কীভাবে টেস্ট করবে, সেই মেশিনপত্র তো এখনও আবিষ্কার করে নাই। তখন আবার এটা নিতে হবে সেই ইংল্যান্ডে, লন্ডনে, তারা টেস্ট করে যে রেজাল্ট দেবে সেটা মেনে নিতে হবে, তাই না? অতএব again I want to say, আমি আবারও বলতে চাই যে please please above my request, all religion are equal, there is no difference in the root if you analysis. So let's go from today, we shall never call for the religion. Thanks a lot for watching my video.